হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারির ভিডিও দেখছেন, আমি সবাইকে Sororitu.com এর পক্ষ থেকে আমির হোসেন আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো দর্শক, তার আগে একটু কথা বলে নেই। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দর্শক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো দর্শক, আজকে আমার এই নার্সারিতে আমি আপনাদেরকে একটি শীতকালীন ফসল, অর্থাৎ শীতকালীন ফুল, এটা শীতকালেই ভালো জন্মে, তো এই ফুলটির পরিচয় করে দিচ্ছি। আমার মনে হয় আপনারা সবাই চিনে ফেলেছেন। এটি চেনে না এমন কোনো লোক নেই। এটি একটি লাল গোলাপ। হ্যাঁ, এটি শীতকালে ভালো জন্মায়। তো দেখেন, আমার নার্সারিতে এই কলমের গাছগুলোতে বেশ ফুল কিন্তু চলে আসছে এবং বহু গাছে কিন্তু নতুন নতুন কুড়ি দেখা যাচ্ছে যে এটা ফুল হয়ে যাবে। তো দর্শক, এই ফুল চাষ পদ্ধতিটা আপনাদেরকে বলি। এটা কাটিং কলম থেকে আমরা কিন্তু নার্সারিতে উৎপাদন করতেছি টবের মধ্যে। প্রত্যেকটা গাছ কিন্তু আমরা টবে রোপণ করেছি। এই টব থেকে আবার গাছগুলো এইভাবে বড় হবে, ফুল আসবে, ফুল অবস্থায় আবার এখান থেকে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা তো একটা আসলে মানুষের পছন্দের জিনিস। ফুল ভালোবাসে না এমন কোনো লোক নেই যে ফুল ভালোবাসে না। এটা আসলে কিছুটা দেখা যায় যে আমরা একটা স্বাদ, যে এটা তো আসলে ফসল বলতে বোঝায় যে এটা অন্যান্য যেমন ফলের গাছ আছে, আসলে তো ফল ধরে না, এটা শুধু ফুল, এটা সৌন্দর্যের জিনিস। এটাকে সৌন্দর্য বহন করে এবং যারা আমরা ফুল পছন্দ করি, এই ফুল আমরা আসলে সৌন্দর্য শোভাবর্ধনের জন্যই শুধু আমরা ব্যালকনিতে কিংবা ছাদের উপরে আমরা কিন্তু এই ফুল চাষ করি। আবার কেউ কেউ আবার বাণিজ্যিকভাবেও চাষ করে। তো বাণিজ্যিকভাবে যারা চাষ করে তারা শুধু বিক্রির উদ্দেশ্যেই এই ফুলগুলো উৎপাদন করে। তো এই ফুল দর্শক, এটা গোলাপ ফুল কিন্তু আপনারা জানেন যে বেশি রৌদ্র সহ্য করে না, যার কারণেই বলা হয় এটা শীতকালীন ফুল, শীতকালে ভালো জন্মায়। তো একর প্রতি এটা চাষ করলে একর প্রতি আপনারা 12,000 চারা আপনারা রোপণ করতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, প্রতি একরে 12,000 চারা আপনারা রোপণ করতে পারবেন। তো দর্শক, টবে চাষ করতে হলে আপনাদেরকে, যারা টবে আপনারা ছাদের উপরে চাষ করবেন, ছাদে লাগাবেন বা বারান্দা লাগাবেন, হ্যাঁ, তাদের জন্যে আপনারা কমপক্ষে 8.5 ইঞ্চি মাপ থেকে, অর্থাৎ 9 ইঞ্চি মাপের টব আপনারা নেবেন। যে টবে, অর্থাৎ আমরা কিন্তু নার্সারিতে যে পরিমাণ টব আমরা এখানে ব্যবহার করতেছি, এই টবটি আপনারা যখন আপনারা ছাদে কিংবা বাসাবাড়িতে রোপণ করবেন, তখন কিন্তু এই টবটি ভেঙে আপনারা 8.5 বা 9.5 টব ব্যবহার করবেন। তাহলে চারাটি অবশ্যই একটু বড় হবে, ঝোপঝাড় হবে, তখন আপনাদের গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, একটু দেখতে আর কি মানে ভালো লাগার মতো। তো আরেকটা জিনিস দর্শক, যখন এই গাছগুলো ঠিক এই সাইজ হবে, বড় হবে, তখন আপনারা খেয়াল করবেন যেটা মগ ডাল, অর্থাৎ এই ধরনের যে ডালগুলো উপরের দিকে উঠে যাচ্ছে, এটা আপনারা কাটিং করে দেবেন, এখানে কেটে দিবেন। কেটে দিলে দর্শক বুঝতে পারবেন যে এখান থেকে বেশ এই আরও কিছু ডালপালা এখানে গজাবে, যাতে গাছটা কিন্তু একটু ঝাঁকড়া গাছের মতন হয়ে যাবে, তখন আরও বেশি ফুল এখানে আসবে। আর যখন আপনারা শুধু ডাল এভাবে কাটবেন না, রেখে দেবেন, উপরের দিকে উঠবে, গাছ বড় হবে, ফুল কম আসবে। এটা যারা আপনারা চাষ করবেন তারা একটু খেয়াল করবেন। তো এই ফুল চাষ করতে মাটি, যেটা সাধারণ মাটি আপনার 50% নেবেন, আর কিছু বালি ওর সাথে মিশাবেন, জৈব সার 20% দেবেন, আর এগুলো আপনারা একত্রে অর্থাৎ মিশ্র সার হিসাবে ব্যবহার করে টবে ব্যবহার করে এই চারাগুলো রোপণ করবেন। আর পরিচর্যা করতে গাছটিতে একটু রোপণ করার সময় গাছের গোড়ায় একটু জল দেবেন, আর 2 থেকে 3 দিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। ছায়াযুক্ত জায়গায় রেখে দেওয়ার পরে গাছটি যখন মোটামুটি ভাবে গজাবে, বিভিন্ন শাখা প্রশাখা গজাবে বা মারা যাবে না, ঠিক ওই সময় আপনারা ফাঁকা জায়গা যেখানে আপনাদের সূর্যের আলো 6 থেকে 7 ঘন্টা থাকে, ঠিক এরকম জায়গায় আপনারা এটা আবার নিয়ে আসবেন, সেখানে রাখবেন। তাহলে অর্থাৎ খালি ছায়া রাখলে হবে না, কিছুটা রোদও থাকতে হবে। 6-7 ঘন্টা রোদ পায়, রোদেরও প্রয়োজন আছে, তাছাড়া তো ফুল আসবে না। আবার অতিরিক্ত ছায়াও রাখা যাবে না। তো দর্শক, এর চাষ পদ্ধতিটা টবে চাষ করতে পারবেন, আবার যারা বাণিজ্যিকভাবে ফুল চাষ করেন তারাও জমিতে এই ফুল চাষ করতে পারবেন। তো জমিতে চাষ করতে গেলে আপনারা একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব অবশ্যই 2 ফুট, 2 ফুট আপনারা দূরত্বে গাছটি রোপণ, আর সারি থেকে সারির দূরত্ব করবেন আপনারা 3 ফুট। তাহলে দর্শক, যে একটি গাছ থেকে, আমি যেটা বলছি, একটি গাছ থেকে আরেকটি গাছ 2 ফুট দূরত্বে রোপণ হবে, আর একটি সারি থেকে আরেকটি সারি 3 ফুট দূরত্বে রোপণ হবে। ঠিক এইভাবে আপনারা এই গোলাপ ফুল চাষ করবেন। প্রচুর পরিমাণ ফুল যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, এই ফুল তো সচরাচর মানে বিক্রি হচ্ছে, যারা চাষ করতেছেন তারা এই ফুল বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করতেছেন। দর্শক, যে এখান থেকেও কিন্তু যদিও এটা ফল নয়, এটা কিন্তু একটা শোভাবর্ধনের একটা জিনিস, যেটাকে সবাই পছন্দ করে, এই লাল গোলাপ। লাল গোলাপ মানেই মনে হয় যে এটা একটা দেখলে নিতে ইচ্ছে করে, দেখতেই খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার হাতে, দেখতেই ভালো লাগে। এখানে যারা আসলে ফুল পছন্দ করেন তারা তো আসলে টাকার দিকে দেখতেছেন না। একটি টব কিনে নিয়ে গেলেন, সেখানে 200 হতে পারে, 300 হতে পারে। আবার যারা ফুল বিক্রি করেন সেখানেও কিন্তু ভালো মুনাফা অর্জন করা সম্ভব। তো দর্শক, এই গোলাপ ফুল সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন www.sororitu.com।